আছে, শুধু আমরাই অবহেলিত। 20,000 ফ্যামিলি থেকে দুজন করে আসছে 40,000, 40,000ই যথেষ্ট ঢাকা পুরো বাংলাদেশকে ব্লক করে দেওয়ার জন্য। আমাদের ফান্ড বলতে শুধু আমরা জুলাই ফাউন্ডেশন বুঝি, সরকার থেকে এখনো কোনো রকম অনুদান আমাদেরকে দেওয়া হয়নি। ইভেন আমাদের যে রাষ্ট্রীয় একটা আছে, আমাদের রাষ্ট্রীয় যে একটা পদমর্যাদা, এটাও আমাদের এখনো পর্যন্ত দেওয়া হয়নি। আমরা সেটার জন্য এসেছি। আর 1 লাখ টাকা ভাই আপনি বলেন না কি হয়? একটা ফ্যামিলিতে মনে করেন একজন উপার্জনক্ষম ব্যক্তি, সে আহত হয়েছে, সে চলতে পারে না, 1 লাখ টাকায় কি হয়? আমাদের ভেরিফাইড হয়ে গেছে 72 ঘন্টার মধ্যে আমাদের টাকা দেওয়ার কথা। 1 মাস, 2 মাস, 2.5 মাস, এমনও 3 মাস, 1 লাখ টাকায় কয়দিন চলে? ধার দেনা করে কয়দিন?
এই 7 মাস চলে।
এই 7 মাস চলতেছে, সব হয়ে গেছে, শুধু আমরাই অবহেলিত।
চিকিৎসায় টাকা জায়গা।
20,000 ফ্যামিলি আজকে 20,000 আহত, 20,000 ফ্যামিলি থেকে দুজন করে আসছে 40,000, 40,000ই যথেষ্ট ঢাকা পুরো বাংলাদেশকে ব্লক করে দেওয়ার জন্য। যেহেতু আমাদের উপর দিয়ে আপনারা ক্ষমতা চালাচ্ছেন, তো চালান, আমরাও দেখি আপনারা কতক্ষণ ক্ষমতায় থাকতে পারেন আর কতক্ষণ আপনারা এটা করে যেতে পারেন।
ঠিক আছে, দাবি মানে না।
আমাদের যে কবার আসছি আমাদেরকে আশ্বাস দিয়েছে হ্যাঁ হবে। ভাই আমরা সবচেয়ে বড় কথা, সিভিল সার্জনের অফিসে যদি সাইন নিতে যান, তাদের মুখের এক্সপ্রেশনটা দেখবেন, নাক কুচকানো, মুখ কুচকানো। ভাই আমরা কি কোনো ভিক্ষা নিতে গেছি? হসপিটালে সাইন করতে গেলে ডাক্তারদের খুঁজে পাওয়া যায় না, তাদের অবহেলা, তাদের হচ্ছে ইগনোর। কেন আমরা কি এরকম? আমরা যখন আন্দোলন গিয়েছি, আমরা নিজস্ব গেছি, আমরা আহত হচ্ছে, আমরা সবাই দাঁড়ে দাঁড়িয়ে যাইতে হচ্ছে। আমরা কি ভিখারি যে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো? সবাই আমাদের কাছে আসবে। জুলাই আগস্টে যারা আহত হয়েছে তাদের সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে আমাদের একটা করে কার্ড দেওয়া হয়েছে, যেটা কার্ড আমরা যে কেউ, আপনি হচ্ছে কেস আইডি দিয়ে যে কেউ দেখতে পারবে যে আমরা কতটুকু আসলে ওই সময় আহত হয়েছিলাম কেন।
খাতায় নাম আছে।
কারণ আমরা, আপনি একটা জিনিস বোঝেন, জুলাই ফাউন্ডেশনে আমাদের যদি টাকা দেওয়ার জন্য আমাদের ভেরিফাইড করতে 1 মাস, 1.5 মাস, 2.5 মাস লাগতেছে, তারা তো এমনি এমনি আমাদের কার্ডগুলো দেয়নি। সরকার থেকে ওএমএস স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদেরকে একটা আইডি দেওয়া হয়েছে, কেস আইডি। এই কেস আইডির বাইরে কোনো ভুয়া আহত এর মধ্যে নাই, আর সুযোগও নাই, কারণ প্রত্যেকটা কাগজ আপনাকে ভেরিফাইড করে তারপরে জমা দিতে হয়েছে।
অনেকগুলো কাগজ দেওয়া লাগবে।
যার যার ট্রিটমেন্টের ভেরিফাইড করে ডেট অনুযায়ী দেওয়া হয়েছে। এখানে ভুয়া কোনো আহত নাই ভাই, এটা ভুয়া মুক্তিযোদ্ধা না, আপনারা ভেবেন না এটা ভুয়া কোনো আহত না, এটা এই বাংলাদেশে ভুয়া কোনো আহত জায়গা হবে না।
5 আগস্টে আগত।
হচ্ছে আমরা মানুষের ভোগান্তির জন্য আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আপনারা একটাবার ভাবেন না যাদের সেবা নেওয়ার কথা তারা রাস্তায় বসে আছে, তারা কাতরাচ্ছে। কাল থেকে এই পর্যন্ত কেউ একটা এক গ্লাস এক পট পানিও পর্যন্ত দিয়ে যায়নি। তবে আমাদের এই দাবি না, অধিকার যতক্ষণ না পর্যন্ত কাগজ কলমে বাস্তবায়ন না হবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। হ্যাঁ, কাল থেকে এই পর্যন্ত 24 ঘন্টা হয়ে গেছে অলরেডি, যতদিন থাকা লাগে আমরা থাকবো। কথা ছিল 4টা পর্যন্ত এখানে থাকার পরে কেউ যদি আমাদের সাথে যোগাযোগ কিংবা আমাদের অধিকারগুলো না মেনে নেয় তখন আমরা হচ্ছে সচিবালয় ঘেরা করব। কিন্তু আমরা এতটাই আমাদের ভাইরা অসুস্থ যে তাদেরকে নিয়ে যাওয়ার যে একটা প্রসেসিং, এই প্রসেসিং করতে আমাদের দেরি হচ্ছে।
দাবি না মানা পর্যন্ত চলবে আন্দোলন, আন্দোলন চলবে দাবি না মানা পর্যন্ত।